SIR আতঙ্কে কাটা বাংলাদেশিরা, ফের বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার। গত চার দিনে ধৃতের সংখ্যা দাঁড়ালো আটানব্বই। বিস্তারিত দেখুন। আবার উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে ভারত বাংলা সীমান্ত থেকে গ্রেপ্তার বাংলাদেশের নাগরিক। এবার স্বরূপনগর থানার হাকিমপুর সীমান্তে BSF এর হাতে ধরা পড়েন চার বাংলাদেশি। তাদের মধ্যে রয়েছেন মহিলা এবং শিশুও। সোমবারই ধৃতদের আদালতে হাজির করানো হয়েছিল। গত সপ্তাহে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের ঘোষণার পর থেকেই সীমান্তে অনুপ্রবেশকারী গ্রেপ্তারের সংখ্যা বেড়েছে। গত কয়েকদিনে শুধু স্বরূপনগর সীমান্ত দিয়ে বাংলাদেশ পালানোর চেষ্টার অভিযোগে ধরা পড়েন নব্বইয়ের বেশি মানুষ। পুলিশ সূত্রে খবর, সোমবার ভোরে ভারত বাংলাদেশের হাকিমপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ওপারে চলে যাওয়ার চেষ্টা করেছিলেন চারজন। BSF এর চোখ এড়াতে পারেননি তারা। সঙ্গে সঙ্গে চারজনকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছেন যে বেআইনিভাবে ভারতে ঢুকেছিলেন। আদতে বাংলাদেশের সাতক্ষীরা জেলার বাসিন্দা এও জানান, ভারতে ঢুকে বিভিন্ন রাজ্যে বিভিন্ন ঠিকার কাজ করেছেন, বসবাস করেছেন নানা জায়গায়। তবে SIR ঘোষণার পরে বিপদে পড়তে পারেন এই ভেবে বাংলাদেশে ফিরে যাচ্ছিলেন। BSF চারজনকে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে হাজির করান। জানা যাচ্ছে, গত একত্রিশে অক্টোবর বিতারি সীমান্ত থেকে এগারো জন বাংলাদেশি গ্রেপ্তার হন। পয়লা নভেম্বর তারালি সীমান্ত এলাকা দিয়ে পালানোর সময় পাকড়াও হয়েছেন পঁয়তাল্লিশ জন। দোসরা নভেম্বর রবিবার আবার বিথারি সীমান্তে ধরা পড়েন আটত্রিশ জন। এই নিয়ে শেষ চার দিনে আটানব্বই জন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন শুধু উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর সীমান্ত থেকেই। এবার দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়।